Cartup দেবে আমাদের মাঝে পনেরো টাকার ডিলস। এখন আপনি যদি পনেরো টাকার ডিলস নেওয়ার সঠিক নিয়মটা না জানেন তাহলে কিন্তু আপনি পনেরো টাকার ডিলস নিতে পারবেন না। পনেরো টাকার ডিলসে কিন্তু সমস্ত পণ্য পনেরো টাকা হয়ে থাকে। তো এর আগে কিন্তু Cartup চোদ্দো টাকার ডিলস দিয়েছিল, তো সেই চোদ্দো টাকার ডিলস কিন্তু আমরা অর্ডারও করেছিলাম। তো চোদ্দো টাকার ডিলস কিভাবে অর্ডার করেছিলাম সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। পনেরো টাকার ডিলস সেম উপায়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো চোদ্দো টাকার ডিলস আমরা কিভাবে অর্ডার করেছিলাম সেইটা আগে একটু দেখে আসুন। দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ টাকার ডিলস। এর আগে কিন্তু Cartup থেকে চোদ্দ টাকার ডিলস দিয়েছিল, আর চোদ্দ টাকার ডিলস কিন্তু আমরা অর্ডার করেছিলাম। আর এবারে কিন্তু পনেরো টাকার ডিলস দেবে। নিয়মটা সেম থাকবে, আমি যেভাবে চোদ্দ টাকার ডিলস অর্ডার করেছি সেমভাবে আপনারা কিন্তু পনেরো টাকার ডিলসটাও অর্ডার করবেন। আমি কিভাবে চোদ্দ টাকার ডিলস অর্ডার করি এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। আমি যা করব, এই যে এই লিঙ্কটা ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে ডিরেক্ট এই লিঙ্কের মধ্যে চলে আসবেন। এই লিঙ্কের মধ্যে চলে আসার পরেই দেখতে পারবেন এখানে পনেরো টাকার ডিলস দেখতে পারবেন। এই যে এরকম এই পনেরো টাকার ডিলসের মধ্যে বারে বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম পনেরো টাকার ডিলসের পেজ পেয়ে যাবেন। এখানে যত পণ্য দেখতে পারবেন সবগুলোই পনেরো টাকায় পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি শুরুতেই একটা ভাউচার কপি করলাম। এই যে এই ভাউচারটা দেখতে পাচ্ছেন, এই ভাউচারটা কপি করে এরপরে হচ্ছে এই যে ধরুন এই ওয়াচটি, এই ওয়াচটির মধ্যে চলে গিয়ে বাইনার মধ্যে ক্লিক করে দেবো। বাইনার মধ্যে ক্লিক করে দিয়ে আমি যা করবো, এই যে এইখানে এই যে ভাউচার, এই ভাউচার এখানে সেই ভাউচারটা আমি এইখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি যখনই এটার মধ্যে অ্যাপ্লাই করব তখনই কিন্তু দেখতে পাচ্ছেন এটা চোদ্দ টাকা হয়ে গেল। এরপরে প্লেস অর্ডার মধ্যে ক্লিক করলেই কিন্তু আমাদের একটা অর্ডার কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের এটা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আমরা তিরিশ মিনিট সময় পাবো। এর আগে আমরা আরও কিছু ট্রাই করে দেখি আরও কিছু অর্ডার করতে পারি কিনা। দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট, একটা মানি ব্যাগ, এটা আমরা ট্রাই করলাম, এটা কিন্তু ইরোর আসছে, ইরোর আসছে দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে এইটা না, আমরা আমরা হচ্ছে এই ব্যাগটা একটু ট্রাই করি। দেখুন দেখতে পাচ্ছেন এই ভাউচারটা আমরা এখানে দিয়ে অ্যাপ্লাই করার সাথে সাথে এটা চোদ্দ টাকা হয়ে গেল। এরপরে প্লেস অর্ডার ইরোর আসলো, আবারও ইরোর, এরকম কিন্তু ইরোর আসবে। আপনাদের শুধু প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে যেতে হবে। এই পেজে যখনই আসবেন তখনই কিন্তু শুধু প্লেস অর্ডার দেখতে পাচ্ছেন আমাদের আর একটা অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা অ্যাকাউন্টের মধ্যে গিয়ে যে টু পে এখানে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো পণ্য আমরা অর্ডার করেছি। এখন এগুলো আমাদের পেমেন্ট করে দিতে হবে। আমি হচ্ছে বিকাশ দিয়ে পেমেন্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঘড়িটি, এটার এখানে পে নাও এটার মধ্যে ক্লিক করে দিয়ে এরপরে বিকাশটা সিলেক্ট করে এরপরে এটার মধ্যে ক্লিক করে এখানে আমার বিকাশ পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তো পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আমার বিকাশে যদি টাকা থাকে তাহলে কিন্তু এই যে আমার মতো এরকম কংগ্রেচুলেশন লেখা উঠবে এবং বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। কেটে নিয়ে আপনাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এখন যদি একটা রিফ্রেশ দিয়ে এই টুপের মধ্যে এসে দেখতে পারবেন ঘড়িটি কিন্তু চলে গেছে। আর ঘড়িটি কোথায় চলে গেছে এই কনফার্মে। আমি কিন্তু এই যে ব্যাগ, এরকম একটা ওয়াচ, এগুলো কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন একটা ইউএসবি কর্ড, এগুলো কিন্তু আমি মাত্র চোদ্দো টাকায় এনেছি। এগুলো কিন্তু আমি পেমেন্টও করে দিয়েছি ফ্রি ডেলিভারিতে চোদ্দো টাকায়। তো আশা করি বুঝতে পারছেন, এইভাবে করেই কিন্তু আপনাদের পনেরো টাকার ডিলসটা অর্ডার করতে হবে। আর এই যে যে ভাউচারটা আমি কপি করলাম, এইটা এখন বর্তমানে নাও থাকতে পারে, এটা আপনাদের কালেক্ট করার মাধ্যমে কিন্তু এটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যেতে পারে। যেমন আমরা দারাজে দেখেছি, দারাজে কিন্তু আমরা যে কোনো ভাউচার কালেক্ট করলে কিন্তু এটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যায়, আমাদের কপি করে বসাতে হয় না। এই Cartup যখন নতুন এসেছিল তখন কিন্তু এই নিয়মটা ছিল, এখন কিন্তু তারা দারাজের মতনই করে ফেলেছে। আর ভাই অনেকে কিন্তু আপনারা মিষ্টি বক্স অর্ডার করতে পারেন না। মিষ্টি বক্স অর্ডার না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে কার্টআপটা কিন্তু নতুন এসেছে, আর নতুনের কারণে কিন্তু তাদের সার্ভারটা পুরোপুরি ডাউন হয়ে গিয়েছিল। তেরো তারিখ বারোটার সময় কিন্তু মিষ্টি বক্স দিয়েছিল, আর ওই সময় কিন্তু অনেক ট্রাফিক ছিল, অনেক ট্রাফিক থাকার কারণে কিন্তু অনেক এরর আসছিল। তো তারা তাদের সার্ভারটাকে আবার সক্রিয় করতে করতে কিন্তু প্রায় আধা ঘন্টা পার হয়ে গিয়েছিল। তো আধা ঘন্টা পরে এসে কিন্তু আমরা মিষ্টি বক্স অর্ডার করতে পারছিলাম। আপনারা কিন্তু আধা ঘন্টা পরে এসে অনেকেই মিষ্টি বক্স অর্ডার করতে পারছিলেন। তো যারা পারছিলেন তারা তো ভাই পারছিলেন, যারা ভাই পারেননি তারা ভাই কষ্ট নেবেন না। পনেরো টাকার ডিলস আসছে, সেম নিয়মটা ফলো করবেন। সেম নিয়মটা ফলো করলে আশা করি আপনারা পনেরো টাকার ডিলসের পণ্যগুলো অর্ডারটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।